নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শ্রী শ্রী মায়ের কথা শোনাবো। শ্রী শ্রী মায়ের কথায় আজ আপনাদেরকে শোনাবো যে শ্রী শ্রী maasaradadevi বলছেন, তুমি যখন যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে। শ্রী শ্রী মা এমন একটা কথা কেন বললেন? এই কথার অন্তর্নিহিত অর্থ কী? আজ শুনবো আমরা শ্রী শ্রী maasaradadevi রাধু দিদির চোখে হাত বুলিয়ে দেওয়াতে চোখের জ্বালা, চোখের কচকচানি কষ্ট কিভাবে দূর হলো, সেই সমস্ত কথাগুলো আজ আমরা শুনব শিবরানী সেনের স্মৃতিকথা থেকে। চলুন তাহলে শুরু করি। শিবরানী সেন তিনি লিখছেন, আমার বয়স এখন সাতাশি, উনিশশো বিরানব্বই সালের কথা। আজ থেকে প্রায় উনআশি আশি বছর আগে উনিশশো বারো কি তেরো খ্রিস্টাব্দে আমার যখন সাত আট বছর বয়স, তখন মাকে প্রথম দেখি। আমার মামার বাড়ি বাগবাজারে। আমার দিদিমা প্রায়ই বাগবাজারে মায়ের বাড়িতে যেতেন মাকে দর্শন করতে। মামার বাড়ি এলে আমিও আমার দিদিমার সঙ্গে মায়ের বাড়ি যেতাম। তারপর শ্রী শ্রী মা যতদিন জীবিত ছিলেন মাঝে মাঝেই বাগবাজারে তাকে দর্শন করে ধন্য হয়েছি। তখন বয়স অল্প, মায়ের মহিমা তো কিছুই বুঝতাম না। শুধু মাকে দেখলে, তার কথা শুনলে প্রাণটা জুড়িয়ে যেত। আর মায়ের কাছে গেলেই সবসময় উপরি পাওনা ছিল মায়ের হাত ভর্তি প্রসাদ। যতদিন মা সুস্থ ছিলেন মা নিজেই নিজের হাতেই প্রসাদ দিতেন, সন্দেশ ফল কত কি। আমার দুটো ছোট হাতে সব ধরত না। মায়ের মহিমা বুঝি আর না বুঝি প্রসাদ তো বুঝতাম। মায়ের কাছে যাওয়ার সময় ওই হাত ভর্তি প্রসাদের লোভও ছিল। শ্রী শ্রী মা দিদিমা ও অন্যান্যদের সঙ্গে কথা বলতেন, সেসব কথা শুনতাম, বুঝতাম না কিছুই। তবে আমাকে তিনি যা বলতেন তার কিছু কিছু এখনও আমার মনে আছে। এখনও তাঁর সেই উজ্জ্বল প্রসন্ন করুণাময়ী মূর্তি চোখের সামনে ভাসছে। মায়ের কথা ছিল খুব মিষ্টি, সেই মধুমাখা কথা এখনও কানে বাজে। মা একদিন আমাকে বলেছিলেন, মা কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে।
একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা বদ চিন্তা এসে ভিড় করবে। এরকম অনুরূপ একটি কথা ঠাকুরও বলেছেন। কেন বলছেন? এবং মাও কিন্তু আমরা দেখছি অনন্ত কাজ নিয়ে রয়েছেন। কেন রয়েছেন? কারণ যদি চুপচাপ বসে থাকে নানান চিন্তা মনে আসতে পারে, তার সাথে কুচিন্তাও মনে আসতে পারে, সেজন্যই এ কথা বলছেন। এ প্রসঙ্গে আমাদের একটি ভিডিও আছে, আপনারা চ্যানেলে গিয়ে সার্চ করলে পাবেন। একজন বয়স্ক মহিলাকে মা একদিন বলছিলেন, যে রাস্তায় তুমি চলছো, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। তখন ছোট ছিলাম, মায়ের কথার তাৎপর্য বুঝিনি। পথে কিছু পেলে কুড়িয়ে রাখতাম। কিন্তু বয়স যত বাড়ল তত বুঝতে পারলাম জগৎজননী কি বলতে চেয়েছেন। তার জীবন কথা পড়ে বুঝেছি যে তিনি পথে পড়ে থাকা জিনিস কুড়োতে বলেননি। তিনি বলেছেন, আমাদের প্রতিবেশী হোক, চেনা অচেনা হোক, কেউ যদি চলার পথে পড়ে যায়, তাকে বা তাদেরকে যেন আমরা হাত ধরে ঠিক পথে নিয়ে যাই। কি অসাধারণ কথা! একজনকেও যদি তার চরিত্রকে শুধরানো যায়, আগে তো আমার নিজেরটা শুধরাতেই হবে, তারপরে যদি একটা মানুষকেও যদি ঠিক পথ দেখানো যায়। তো সেজন্যই মা বলছেন, পথে পড়ে থাকা কাউকে যদি রাস্তায় পড়ে থাকতে দেখো, তাকে তুলে নিতে, তাকে ঠিক পথ দেখাতে। কারণ সকলেরই পথ তো একটাই, ভগবানের দিকে। আমি শুধু সেই পথে একা হাঁটব তা কেন হবে? আমি অন্যদেরও, যারা পথভ্রষ্ট, তাদেরও আমার সাধ্যমতো টেনে তোলার চেষ্টা করব। এই আদর্শ তো মা তার নিজের জীবন দিয়েই দেখিয়ে গেলেন। পথে পড়ে থাকা কত পাপী তাপী আর্ত নরনারীকে দুহাতে পথ থেকে তুলে নিয়ে নিজের কোলে তিনি স্থান দিয়েছেন। ধন্য তারা, তাদের সেই পথে কুড়োনো ছেলে মেয়ের দল। ধন্য তারা, মায়ের সেই পথে কুড়োনো ছেলে মেয়ের দল। সত্যি তো মা বলেছেন, আমার সন্তান যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে তুলে নিতে হবে। মা বহু সন্তানকে এমন করে কোলে তুলে নিয়েছেন, যারা অনেক অন্যায় করেছে, অপরাধ করেছে, মায়ের পায়ে আশ্রয় চেয়েছে, মা তাকে কোলে তুলে নিয়েছেন।
এরকম বহু ঘটনা আমরা দেখি শ্রী শ্রী মায়ের জীবন থেকে। আমাদেরকেও প্রত্যেকটি মানুষের মধ্যে তার ভালোটা দেখে মা বলছেন তাকে তুলে নিয়ে তার যে খারাপটা আছে সেইটাকে সংশোধন করতে। মা ছিলেন খুবই লজ্জাশীলা। ছেলেদের বয়স পনেরো ষোলো বছর হয়ে গেলেই মায়ের কাছে সে হয়ে যেত পুরুষ মানুষ। পুরো মুখ ঢেকে মা তার সামনে ঘোমটা দিতেন। তিনি বলতেন, মেয়েদের লজ্জাই ভূষণ, আব্রু ছাড়া মেয়েদের মানায় না। একদিন এক অল্পবয়সী সুন্দরী গৃহবধূকে তিনি বলছেন, শুনলাম সবসময় গায়ে ভালো করে কাপড় বা চাদর জড়িয়ে বাইরে বেরোবে, তাহলে মনে হবে ঠিক তোমার সঙ্গে কেউ আছে। একবার দিদিমা ও মামার বাড়ির আরও কয়েকজন মিলে মায়ের বাড়িতে গেছি, দুপুরে প্রসাদ পাবো। মায়ের সঙ্গে বসে প্রসাদ পেলাম। তখন দেখতাম মেয়েদের নিয়ে মা একটি ঘরে প্রসাদ পেতে বসতেন, ছেলেরা আরেকটি ঘরে প্রসাদ পেতেন। পেট ভরে প্রসাদ পেয়েছি সবাই, হাত মুখও ধোয়া হয়ে গেছে। দেখি মা খুব ব্যস্ত হয়ে একজনকে বলছেন আমাদের বাড়ির জন্য কিছু প্রসাদ পাত্রে করে দিতে। যাকে বললেন সে একটু দেরি করায় মা নিজেই উঠছিলেন খোঁজ করার জন্য। যোগিন মা বললেন, মা তুমি উঠছ কেন? ও হয়তো বাটি টাটি ধুয়ে নিয়ে আসছে, সেজন্য দেরি হচ্ছে। তারপর একটু হেসে বললেন, তোমার বাবার ঘর থেকে কি একরাশ বাসন দিয়েছে যে তুমি সবাইকে বাটি করে প্রসাদ দেবে? মা মিষ্টি হেসে বললেন, আহা, বাছারা একটু প্রসাদ পেত তাই। কি অসাধারণ মায়ের এই যে করুণা, মায়ের এই ভালোবাসার কোনো অন্ত নেই। সেই সন্তানটি আবার আসবে কিনা তাও মা জানেন না। মায়ের কোনো চাওয়া নেই কারো কাছে। নিঃশব্দে নীরবে বিলিয়ে চলেছেন তার অন্তরের ভালোবাসা সকলকে, সকলের প্রতি ভালোবাসা। যোগিন মা হেসে বললেন, তোমাকে কি আর আমরা জানি না? দুনিয়ার সবাইকে পারলে তুমি বসে বসে খাওয়াও। আচ্ছা তুমি বসো, আমি দেখছি। এই বলে যোগিন মা উঠে গেলেন এবং প্রসাদ এনে আমাদের দিলেন বাড়িতে নিয়ে যাবার জন্য। মায়ের মুখে ফুটে উঠল গভীর তৃপ্তির হাসি। এখন যখন এইসব কথা ভাবি তখন মনে হয় মা জগদ্ধাত্রী জগতের পালন করেন, মা অন্নপূর্ণা জগৎকে ভরণ করেন, তাই সকলের জন্য তাঁর চিন্তা।
মা নানা রূপে, সেটাই তিনি অর্থাৎ কিনা বলছেন যে শ্রী শ্রী maasaradadevi স্বয়ং অন্নপূর্ণা, আবার তিনিই হলেন জগদ্ধাত্রী। তিনি জগৎকে পালন করছেন, তাই তিনি নির্দ্বিধায় তার নিজের সর্বস্ব বিলিয়ে দিচ্ছেন তার সকল সন্তানের মধ্যে। আবার তিনি অন্নপূর্ণা জগৎকে ভরণ করছেন, তার অন্ন বস্ত্র অন্নের অভাব দূর করছেন, সেই জন্যই প্রসাদ বিতরণ করছেন এইভাবে। শ্রী শ্রী মা ছিলেন রামকৃষ্ণ গতপ্রাণা। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তায় ঠাকুর থাকতেন জড়িয়ে। মা আমার মা দিদিমাকে বলতেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। খুব সত্যি কথা এবং অসাধারণ একটি কথা মা বলে গেছেন। মার দুটো একটা কথা আমরা যদি মনে রাখতে পারি, যেরকম যে ঠাকুরকে আশ্রয় করলে আর তার নাম নিলে তোমার সব দুঃখ কষ্ট চলে যাবে, তোমার উপর কোনো ছাপ ফেলতে পারবে না। খুব সত্যি কথা। আমরা যদি এই স্মরণ মননটুকু রাখি না, আমাদের মধ্যে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে, আমাদের জীবনে বিপদ আসবে, আবার চলেও যাবে, মায়েরই কথা, এবং সেগুলো আমাদের ওপর খুব বেশি ছাপ ফেলতে পারে না। বাগবাজারের মায়ের বাড়িতে ওই ছোট্ট বাড়িটির মধ্যে মা যেন বিশ্ব সংসার পেতে বসে থাকতেন। অত ভক্তের আসা যাওয়ার মধ্যে প্রত্যেকটি কাজ সুষ্ঠুভাবে চলত। বিকাল হলে যোগিন মা বা গোলাপ মা মায়ের চুল আঁচড়ে দিতেন। বিকাল হলে দিতেন। মায়ের মাথায় ছিল এক রাশ কালো চুল, আর সে চুল কি সুন্দর! মা নিজে যেমন গভীর, ঠিক যেন তেমনি গভীর ঘন মায়ের মাথার চুল। দেখে মনে হতো আকাশ জুড়ে কালো মেঘ করেছে। তবুও তো শেষ বয়সে মায়ের মাথার চুল কমে গেছিল। মায়ের পা দুটি ছিল খুব সুন্দর, পায়ের তলায় পদ্মফুলের রক্তাভা। পায়ের গড়নও ছিল খুব সুন্দর। মায়ের পা মুখের গড়ন ছিল ভারী মিষ্টি, চোখ নাক ছিল অপূর্ব। করুণা মাখা আর মমতায় মাখা ছিল মায়ের মুখ, মায়ের চোখ দুটি। একবার মায়ের ভাইজি রাধুর চোখে কি যেন পড়েছে, সে দৌড়ে এসে শ্রী শ্রী মায়ের কোলে মাথা রেখে শুয়ে বলল, আমার চোখে কি পড়েছে, চোখ জ্বালা করছে, তোমার হাতটা একটু আমার চোখে বুলিয়ে দাও, তাহলেই আমার চোখ ঠিক হয়ে যাবে।
মা সহাস্যে রাধুর মাথাটা তার কোলে আরও কাছে টেনে এনে সযত্নে চোখের উপর হাত বুলিয়ে দিলেন। আশ্চর্য! রাধু বলল, আমার চোখ ঠিক হয়ে গিয়েছে, আর কিছু নেই চোখে। অল্পবয়সী বিধবা মেয়েরা একাদশীতে নির্জলা উপবাস করে থাকবে বা এমনি উপবাস করবে, মা সহ্য করতে পারতেন না। তারা মাথার চুল ছোট করে কাটবে, তাও মা চাইতেন না। বয়স্ক বিধবারাও একাদশীর দিন নিরম্বু উপবাস করুক, তাও মা চাইতেন না। শ্রী শ্রী মা কেন চাইতেন না যে মেয়েরা ছোট করে চুল কাটুক, মেয়েদের যে বিধবা মেয়েরা একাদশী পালন করুক? কারণ আত্মাকে কষ্ট দেওয়া মা পছন্দ করতেন না। অন্তরকে, নিজের মনকে সংযত করতে হবে। ছোট ছোট করে চুল কাটা কেন ছিল আগেকার দিনে বিধবা মেয়েদের? কারণ কোনো পুরুষের নজরে পড়বে না, কারণ চুল হলো মেয়ে নারীর একটা সৌন্দর্যের জিনিস। ছোট করে কেটে দিলে কোনো পুরুষের নজরে পড়বে না। তাদেরকে এই যে প্রোটিন জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি খেতে দেওয়া হতো না, যার জন্য এই মসুর ডালও খেতে দেওয়া হতো না, কারণ কোনো উত্তেজক খাবার খেতে দেওয়া হতো না। তো সেই জন্য বারণ করা হতো আগেকার দিনে। কিন্তু শ্রী শ্রী মা বলছেন কি যে না, মনে সংযত হও। সেজন্যই মা এই একাদশী পালন এত নিষ্ঠা, এত মানে নিয়ম মা বলতেন না মানতে। তো মা পছন্দ করতেন না যে কেউ নিরম্ব উপবাস করুক, মানে কিছুই মুখে না নিয়ে উপবাস করুক। মায়ের অনন্ত লীলার কতটুকুই বা বুঝেছি, যতটুকু দেখেছি তাও ঠিকমতো লেখা আমার মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তবুও আমার সেই ছেলেবেলায় যা নিজের চোখে দেখেছি, সে কথাগুলি শুনেছি, তার মধ্যে সামান্য মাত্রই মনে রাখতে পেরেছি। আমার সেই দেখা আর শোনার কিছু মুহূর্ত মায়ের কৃপায় সকলের কাছে পৌঁছে দেবার বাসনায় উপস্থিত করলাম। খুব খুব সুন্দর শিবরানী সেন আমাদেরকে তার শ্রী শ্রী মায়ের সঙ্গে যে কথোপকথন, মায়ের সান্নিধ্য, মায়ের কাছে গিয়ে তিনি কি শিখলেন, আমরাও কতগুলি কথা শিখলাম। কি শিখলাম না, মানুষকে সবসময় ভালোবেসে কাছে টেনে নিতে হয়। কি শিখলাম, নারীর সবসময় মানে ঘোমটা দিয়ে লজ্জাই মেয়েদের ভূষণ, সেই জন্য কি বলছেন মা, খুব সুন্দর একটি কথা, সবসময় গায়ে একটা কাপড় বা চাদর জড়িয়ে বেরোবে, তাহলে কি হবে, মনে হবে তোমার সঙ্গে কেউ একজন আছেন। তারপরে শ্রী শ্রী মা বলছেন পথে কাউকেউ পড়ে গেলে তাকে টেনে তুলতে, তাকে ভগবত পথে নিয়ে যেতে। এর অর্থটাই এটা যে কেউ যেন কোনো খারাপ পথে যদি কেউ যায় তাহলে তাকে তুলে নিয়ে ভালো পথে নিয়ে যাও।
আবার আমরা শ্রী শ্রী মায়ের কাছ থেকে জানলাম যে তিনি বলছেন, দুঃখ কষ্ট কিছু তোমার মনে ছাপ ফেলতে পারবে না যদি কিনা তুমি ঠাকুরের শরণাপন্ন হও, যদি তাঁর শরণ নিই, আমরা তাঁর নাম করি। খুব সুন্দর কিছু কিছু জিনিস আমরা শিখছি, তা কার কাছ থেকে? এই সমস্ত যারা মায়ের সান্নিধ্য পেয়েছেন, মায়ের কাছে গিয়েছেন, তাদের মায়ের কাছে গিয়ে তাদের যে অভিজ্ঞতার কথা তিনি আমাদের কাছে শেয়ার করছেন, তার ফলে কি হচ্ছে, আমরা ধন্য হচ্ছি মায়ের কথা, এই সমস্ত কথাগুলো জানতে পেরে। ধন্যবাদ তাদেরকে, তারাও আমাদের কাছে প্রণম্য, কারণ তারা আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন মায়ের এই কথাগুলি। তো সত্যি খুব ভালো লাগছে এবং আপনাদেরও আশা করি ভালো লাগছে ঠাকুর মায়ের এরকম নানা কথা শুনতে, জানতে, তাদের স্মৃতিতে। আজকের মতন এখানেই বিদায় নেব। খুব ভালো লাগলো, আপনারা প্রত্যেকে বলছেন খুব ভালো লাগছে শুনতে, আমারও ভীষণ ভালো লাগছে। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আমরা যেন প্রত্যহ এইভাবে ঠাকুরের স্মরণ মননে নিজেদেরকে নিমগ্ন রাখতে পারি। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।